পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
রহমান কতগুলো ল্যান্ডের মালিক সেটা আমি জানি, ও কতগুলো বিজনেসের মালিক সেটাও আমি জানি।
আমি তো একবারও বলিনি যে ওনার টাকা নেই, জমি নেই বা বিজনেস নেই। ওনার সবই আছে, শুধু রহমান গ্রুপ অফ কোম্পানিজ বলে কিচ্ছু নেই।
যে লোন করবে তার কাগজপত্রে টুকটাক একটু ঝামেলা আছে, আপনার কাজ হলো সেগুলোকে ঠিক করে দেওয়া, বুঝতে পেরেছেন?
মানে মানে কি ধরনের ঝামেলা?
আরে ভাই, সেটা আমি কি করে বুঝবো? এটা বোঝা তো আপনার কাজ, তাই না?
রহমানের এত সেন্সিটিভ ডকুমেন্টস আপনার কাছে কিভাবে এলো?
তুমি ভাইয়ার ভাবির কাছে গিয়ে ক্ষমা চাও।
আমি তো কোনো ভুল করিনি, তাহলে আমি কেন ক্ষমা চাইব?
বড়দের কাছে ক্ষমা চাওয়ায় কোনো ক্ষতি নেই ইরফান, আর এতে করে ওদের সাথে তোমার সম্পর্কটাও আগের মতো হয়ে যাবে। সম্পর্কে দাগ বসে যাওয়ার আগেই সেটা মিটিয়ে ফেলা ভালো।
তুমি বললে আমি সব করতে পারি, শুধু তুমি আমার চোখে চোখ রেখে মিষ্টি করে বলো, ইরফান আমি চাই তুমি এটা করো, তাহলে আমি নিজে গিয়ে ভাইয়ার ভাবির কাছে ক্ষমা চেয়ে নেব।
একবার তো বললাম।
হুম, আমি যেভাবে বলেছি সেভাবে বলো, আর না হলে আমি আমার ঘরে গেলাম।
দাঁড়াও ইরফান।
আশা করি বুঝতে পেরেছেন আপনাকে কি করতে হবে। আপনি মনে রাখবেন, যত ভালোভাবে আপনি আমার ইনস্ট্রাকশন ফলো করবেন তত দ্রুত আপনি আপনার মামলা থেকে বের হবার সুযোগ তৈরি করতে পারবেন।
পারমিতা মনে হয় আপনাকে কল করেছিল,
হ্যাঁ, মনে হয় কোনো দরকার নেই।
তো দরকারি কথা সামনাসামনি সেরে নেন। ডাইনিং থেকে ডান দিকের শেষ রুমটায় পারমিতা থাকে।
ধন্যবাদ।
নাদিয়ার সাথে পারমিতার কি এমন কথা থাকতে পারে যে একের পর এক কল দিয়ে যাচ্ছে?
তাহলে কি পারমিতা আমার হয়ে কাজ করছে নাকি নাদিয়ার সাথে হাত মিলিয়েছে? এই মুহূর্তে তো নাদিয়া কিংবা পারমিতা কাউকে বিশ্বাস করা যায় না, অথচ কাউকে উপেক্ষাও করতে পারছি না।
ইরফান, আমি চাই তুমি ভাইয়া আর ভাবির কাছে গিয়ে ক্ষমা চাও, ওদের সাথে আবার আগের মতো সম্পর্ক করে নাও।
তুমি যা চাইবে তাই হবে।
আর একটা কথা, আমি এটাও চাই আজকের পর থেকে তুমি আমার ব্যাপারে আর কারোর সাথে কোনো কথা বলবে না।
শোনো, তোমার পরের আবদারটা আগামী তিন মাস আমি রাখতে পারবো না।
তিন মাস? কি হবে তিন মাসে?
পারমিতা, আমি বারবার ফোন করে দিচ্ছি, তুমি ফোন করেই যাচ্ছ, কি এমন ইমার্জেন্সি?
আপনি এখানে?
আরে আমি তো তোমার ওসমানের সাথে দেখা করতে এসেছি, তুমি তো জানোই কেবলমাত্র আমার কাজ শুরু হলো।
ভাইয়া কোথায়?
পল্লব? পল্লব কোথায় আমি কি করে বলবো? আছে হয়তো কোথাও। কেন?
আপনি বলেছিলেন ভাইয়ার নিরাপত্তা আপনাদের ফার্স্ট প্রায়োরিটি।
হ্যাঁ বলেছি তো, দিন রাত চব্বিশ ঘন্টায় ওকে চোখে চোখে রাখা হচ্ছে। কিন্তু হঠাৎ এসব কথা বলছো কেন তুমি? কি হয়েছে পারমিতা?
সকাল থেকে ভাইয়ার কোনো খবর নেই, ফোনও বন্ধ। কোথায় ভাইয়া? আপনি কি আপনার কোনো কাজে ভাইয়াকে পাঠিয়েছেন?
হুম, না তো। ও শিওর যে পল্লবকে কোথাও পাওয়া যাচ্ছে না?
আপনার কি মনে হয় আমি আপনার সাথে মজা করছি?
এনিওয়ে, তুমি ভয় পেও না, আমি দেখছি।
আপনি কোথায় যাচ্ছেন? আমিও যাব আপনার সাথে।
তুমি এসো।
আমি জানতাম পারমিতা, নাদিয়ার সাথে তোমার কোনো না কোনো কানেকশন আছে। এবার শিওর হয়ে গেলাম। তাহলে তোমরা দুজন মিলেই আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছো, কিন্তু মিশনটা আসলে কি? কোন খেলায় মেতেছে দুজন? হুম?
তুমি তুমি এখানে কেন এসেছো?
ভাইয়ের সাথে কথা বলতে।
ও ঘুমাচ্ছে, ওকে এখন ডাকা যাবে না।
এই অসময়ে ঘুমোচ্ছে, শরীর খারাপ নাকি? আজ তো অফিসও গেল না।
তুমি কি আমার কথা বোঝোনি? ওকে এখন ডাকা যাবে না।
তুমি এভাবে কেন কথা বলছো ভাবি আমার সাথে?
খুব অবাক হচ্ছে মনে হচ্ছে। সকালে তোমার কথায় ঠিক আমিও এইভাবেই অবাক হয়েছিলাম। বোঝো নাই ব্যাপারটা?
সরি, তখন আসলে আমার ওইরকম ব্যবহার করা ঠিক হয়নি। ইনফ্যাক্ট তোমাদের দুইজনকে একসাথে সরি বলবো বলেই এসেছি আমি।
তাই নাকি? জুতা মেরে গরু দান, ব্যাপারটা দারুণ না? আমি না ভাবতেই পারছি না, যে পারমিতা তোমাকে এত কষ্ট দিয়েছে, সেই পারমিতার জন্যে তুমি তোমার বড় ভাইয়ের সাথে এইভাবে গলা তুলে কথা বলেছ।
আমিও না ভাবতে পারছি না, যেই পারমিতা নিজের জীবনের ঝুঁকি নিয়ে তোমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে, তাকে নিয়ে এত আজে বাজে কথা কিভাবে বললে তুমি?
পারমিতা আমাকে বাঁচিয়েছে সেটা ভালো কথা, তার জন্য তাকে আমি অসংখ্যবার thanks দিয়েছি, কিন্তু তাই বলে সে তো আমার মাথা কিনে নেয়নি যে তাকে সবসময় মাথায় তুলে নিয়ে নাচতে হবে।
এ নিয়ে আমি আর কোনো কথা বাড়াতে চাই না। ভাইয়া উঠলে বলো ওকে আজ অফিসে অনেক মিস করেছি আমি। ছোটবেলায় আমরা যখন একসাথে খেলতাম তখন ভাইয়ার সাথে অনেক দুষ্টুমি করতাম আমি, খুব জ্বালাতাম ওকে আমি। মায়ের কাছে নালিশ করে কত যে ওকে মায়ের খাইয়েছি, কিন্তু ভাইয়া কখনো আমার উপর রাগ করে থাকেনি। পরের দিন আবার আমরা একসাথে খেলেছি। এখন আর সেই খেলার দিন নেই, এখন আমরা দুজনেই বড়, দুজনের কাঁধে অনেক বড় দায়িত্ব। আমাদের দুই ভাইয়ের উপরে নির্ভর করছে এত বড় কোম্পানির ভবিষ্যৎ। মানছি ভাইয়াকে আজ কষ্ট দিয়েছি আমি, তাই বলে কি ভাইয়া আমার উপর রাগ করে থাকবে? ভাইয়াকে ছাড়া অফিসে আমার একটুও ভালো লাগে না। ভাইয়াকে বলো অফিসে না গেলে আমিও যাব না।
কাল আমাকে ছাড়া কাল আমাকে ছাড়া অফিসে গেলে একদম তোর কান মুলে লাল করে দিব।
ভাইয়া
সরি ভাইয়া। আমিও সরি রে ভাই, আমি তোকে কাল একটু বেশি বকে ফেলেছিলাম।
কোথায় ভাবলাম আরমান আর একটু স্মার্ট হয়েছে, আমার দিন শুরু হলো বলে, কিন্তু এ তো দেখি আগের গাধাটাই আছে। হুম, মনে হচ্ছে এবার অন্যভাবে টাইট দিতে হবে।
আফজাল ভাই, আপনার এই মাসের ছুটি নেওয়ার হিসাবে একটা ভুল আছে, একটু দেখেন তো। এটাই সে ফাইল। আফজাল ভাই, আমি তাহলে যাই, আপনার ফাইলটা দেখা হলে আমার ডেস্কে পাঠিয়ে দিন, কেমন?
আফজাল ভাই, পলাশের কাজটা তাড়াতাড়ি করে শেষ করে চলেন, একসাথে চা খাবো।
হ্যাঁ, না না, আমি এখন চাটা খাবো না, আর অফিসের ছুটির সময় তো হয়ে গেছে, তাই না?
না বললে তো শুনছি না। আপনি রিজয়েনিং করার পর থেকে আমার সাথে ঠিকমতো কথা পর্যন্ত বলছেন না। এখন তাড়াতাড়ি করে ওঠেন, একসাথে দুই ভাই বসে চা খাবো। রাখেন।
না না না, মানে এই কাজ এখন না করলেও চলবে।
না করলেও চলবে মানে? পলাশ সাহেব তো বললো এই এখনই দিতে হবে।
না না, বাড়ি বাড়ি গিয়ে করব।
ঠিক আছে, বাড়ি গিয়ে করেন, চলেন আমার সাথে চা খাবো একসাথে।
কেন জোরাজুরি করছি? বললাম তো চা খাবো না। সরি সরি বশির ভাই, আপনার সাথে আরেকদিন চা খাবো। এখন এখন আমি আসি।
আফজাল ভাই,
কি?
কি হয়েছে আফজাল ভাই?
না, কি হবে, কিছু হয়নি তো।
আপনি কিন্তু আমাকে এড়িয়ে যাচ্ছেন, কিছু তো একটা লুকাচ্ছেন। কি লুকাচ্ছেন আফজাল ভাই? আফজাল ভাই কি লুকাচ্ছেন?
হ্যালো, what? পল্লব নিখোঁজ? নিখোঁজ মানে? ও তোমাদের চোখের আড়াল হলো কিভাবে? না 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 না, তোমাদেরকে বলেছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার সার্ভেলেন্সের মধ্যে রাখবে। Twenty four hours means twenty four hours. আমি কোনো কথা শুনতে চাই না। যেভাবে হোক পল্লবের লাইভ লোকেশন আমাকে এক্ষুনি সর্ট আউট করে দিতে হবে। আর শোনো, মনে রাখবে পল্লবের যেন কোনো ক্ষতি না হয়, আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়বো না।
আপনি ক্ষতির কথা কেন বললেন? ভাইয়া কি?
হ্যাঁ, আমি শুধু ওদেরকে সাবধান করার জন্য বলেছি, তুমি এটা নিয়ে টেনশন করো না।
আপনি বলেছিলেন চব্বিশ ঘন্টা আমাদের বাড়ি নজরদারির মধ্যে আছে, ভাইয়া পাভেল সবার উপরে নজর রাখা হচ্ছে। তাহলে তাহলে ভাইয়ার ট্রেস আপনার লোকেরা জানে না কেন?
না মানে আমার এজেন্ট বললো পল্লব এত সকালবেলা বাড়ি থেকে বের হবে, ওটা ওরা বুঝতে পারেনি।
ভাইয়া তো দেরি করে ঘুম থেকে ওঠে, এটা তো সবাই জানে, কিন্তু আর সবার মতো কেন আপনারা ভাববেন?
ওর ওদের ধারণা যে পল্লব সকাল হবার আরো আগেই বাসা থেকে বের হয়েছে, তাই সম্ভবত ওকে ট্রেস করতে পারেনি।
আপনার কি মনে হয় ভাইয়া কোথায় গেছে?
এটার উত্তর তো আমি তোমাকে এখনই দিতে পারছি না। আমার টিম পল্লবকে ট্রেস করার চেষ্টা করছে ওর ফোনের লোকেশন দিয়ে, দেখি কি হয়।
এটা কিন্তু কথা ছিল না। আমার ভাইয়ার কোনো ক্ষতি হলে কিন্তু।
হুম, প্লিজ পারমিতা, মাথাটা ঠান্ডা রাখো আর আইনের উপর ভরসা রাখো, প্লিজ।
না জানি এখন মিথি আর বাবার কি অবস্থা।
সারাদিন ফোনে পাওয়া যাচ্ছে না, বাসায় ফেরেনি, এসব কথা তুই আমাকে এখন বলছিস? আগে জানাসনি কেন?
আমি কি জানতাম যে দিন শেষেও আসবে না? যে খামখেয়ালিও নিজের ফোনে চার্জটা পর্যন্ত দিতে ভুলে যায়, কোনো কোনো দিন তো ফোন না নিয়েই চলে যায়। আমি ভেবেছিলাম হয়তো ফোনে চার্জ নেই, চলে আসবে, কিন্তু আমার তো এখন খুব ভয় করছে মামা, যদি কিছু হয়ে যায়।
এই কান্না থামাতো, তোর কান্না শুনে এখনই পল্লব বাড়ি ফিরে আসবে না। এসব খারাপ চিন্তা ভাবনা না করে আগে চিন্তা কর যে ও কোথায় কোথায় যেতে পারে।
খারাপ কে আর সাধে ভাবি মামা, বিপদ তো ওর পেছনে জোকের মতো লেগে আছে।
ওহ ও,
এর মধ্যে ওদের দুই ভাইকে কালকে ছিনতাইকারীতে ধরেছিল,
হ্যাঁ,
যদি ওরাই শত্রুতা করে কিছু করে।
ছিনতাইকারী ধরেছিল? আরে কি আশ্চর্য, আমি তো এসবের কিছুই জানি না। আচ্ছা, আমাকে কি তোরা এই বাড়ির কোনো মানুষ বলে মনে করিস না নাকি?
পাবেল, তুই কেন আমাকে বলিসনি? তুইও কি আমাকে ওদের মতো পর মনে করিস?
ছিনতাইকারী কেন ধরবে? কালকে তো কয়েকজন গুন্ডা আমাদেরকে ধরেছিল।
গুন্ডা?
হ্যাঁ, ছিনতাইকারী কি কাউকে আইসক্রিম খাওয়ায়? ওরা আমাকে আইসক্রিম খাইয়েছে, তারপর আমার এবং ভাইয়ের গলায় ছুরি ধরেছে, মেরেই ফেলতো মনে হয়।
হ্যাঁ
তারপর পারিপা আর নাদিয়া আন্টি মিলে আমাদেরকে বাঁচিয়েছে।
পাবেল, তুই আমাকে বলতো কালকে কি ঘটেছে, একদম একদম শুরু থেকে আমাকে বল, শুরু থেকে শেষ পর্যন্ত বল, কি হয়েছে বল।
কাল আমি যখন স্কুল থেকে ফিরছিলাম সেই সময়।
হ্যাঁ,
কোনো রাগ ঢাক না করেই বলি, এখানে পাঁচ কোটি টাকার চেক আছে। কালকে ব্যাংকে ডিপোজিট করে তোমার মামলাটা খালাস করে নাও।
বিনিময়ে মুখ বন্ধ রাখতে হবে, তাই তো?
কি দেখেছিস?
লাশের ছবি, পিস্তল, আরো কত কিছু।
হ্যাঁ, আমাকে তুই আগে বলিসনি কেন? আগে আগে আমি আমার পল্লবকে খুঁজে বের করব। তোর থাক, আমি যাচ্ছি।
দাঁড়াও, এক পাও নড়বে না।